Barmis Achar. Last যেবার কক্সবাজারে গিয়েছিলাম ফুল ফ্যামিলি সহ, আসার সময় অনেক রকম আচার কিনেছিলাম, তার মধ্যে একটা আচার ছিল এই বার্মিজ আচার। তো অনেক দিন যাবৎ ভাবছিলাম যে বার্মিজ আচারটা করব, তো তখন আমের সিজন ছিল না, এখন আমের সিজন, তো করেই ফেললাম। তো এই আচারটা খেতে আসলে খুবই টেস্টি, আর বিশেষ করে এটা খিচুড়ি পোলাও দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো এটা বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণ দিয়ে এই আচারটা কমপ্লিট হয়ে যায়। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে আমি চেষ্টা করেছি আজকের এই রেসিপিটা করার জন্য। তো এই রেসিপিটা করার জন্য আমি কি কি ব্যবহার করেছি চলেন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। Welcome to my channel Mrs Noor blog and cooking. আমি মোনালিসা আহমেদ আবার একটা recipe নিয়ে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি এবং এরকম একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। আর এই বার্মিজ আচারের জন্য আঠিযুক্ত আমগুলোই পারফেক্ট হয়। তো এখানে আমগুলো আমি ভালো ছিলে পানি দিয়ে ওয়াশ করে কাটার পরে আর ধুইনি। এখন এটার মধ্যে 1 কাপ আর 1/3 কাপ আমি চিনি দিয়েছি আর 2 টেবিল চামচ আমি ভিনেগার দিয়েছি। এটাকে এখন এই আমের সঙ্গে মিশিয়ে আমি রেস্টে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পরে। দেখেন 1 ঘন্টা পরে আমের থেকে পানি ছেড়েছে, চিনিটা পুরো গলে গেছে। এখন আমি এটা একটা সাইডে রেখে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব এবং সেটা ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন নিয়েছি 1 চামচ, এখানে হাফ চামচ নিয়েছি ধনিয়া, আস্ত ধনিয়া, এখানে জিরা নিয়েছি হাফ চামচ, 3 টুকরো দারুচিনি, একটা ছোট তেজপাতা টুকরো করে নিয়েছি, আর নিয়েছি 3টা শুকনা মরিচ। এটাকে এখন আমি একটা শুকনো তাওয়াতে টেলে নিব। আর এটা টালার সময় চুলার আঁচটা একটু নর্মাল রেখে টালতে হবে, না তা না হলে পাঁচফোড়নগুলো পুড়ে যাবে। এখানে চাইলে আপনারা আলাদাভাবে সরিষা আর কালো জিরাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বলেছি ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে আমি এই বার্মিজ আচারটা তৈরি করব, তো পাঁচফোড়নটা অ্যাভেলেবেল সবার ঘরেই থাকে। আর কালি জিরাটা যেহেতু এটার মধ্যে আছে, আমি আলাদাভাবে আর ব্যবহার করিনি, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। তো আমি এই তো মিনিট খানেক আমি এভাবে একটু মিডিয়াম আছে আমি একটু ভেজে নিয়ে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে।
মিষ্টি একটা গন্ধ বের হবে, তখন বুঝে নিব আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কথা শেয়ার করি। গতকাল আমার ফোন থেকে বেশ কিছু আমের আচারের recipe করেছিলাম, সেটার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। খুবই মন খারাপ ছিল, কি করব বুঝতে পারছিলাম না। তো মেয়ের আব্বুকে ফোন দিয়ে বললাম আমার মন খারাপ। মেয়ের আব্বু জিজ্ঞেস করলো কেন, তাকে বললাম যে আমার ভিডিওগুলো এরকম ডিলিট হয়ে গেছে, কি করা যায়। তো মেয়ের আব্বু বলল আচ্ছা ট্রাই করে দেখো ডিলিট ভিডিওগুলো ব্যাক আনা যায় কিনা। তো অনেক চেষ্টা করার পরও আমি ব্যাক আনতে পারিনি, তাই মনটা আরও বেশি খারাপ ছিল। এখন আমি তো চুপচাপ বসে আছি, সে বলতেছে মন ভালো করো, মন ভালো করো, এখন নষ্ট হয়েছে আবার ভিডিও করো। কোনোভাবেই আমি ওটা আর কি করতে পারছি না, কিভাবে ডিলিট হয়ে গেল। এই নিয়ে আমার পরপর দুইবার আমার অনেকগুলো ভিডিও আমার ফোন থেকে ডিলিট হয়ে গেল। তো মেয়ের আব্বু ভুলবশত তার মুখ থেকে বের হয়ে গেছে, আচ্ছা মন ভালো করার জন্য কি করতে হবে, তোমাকে আমি 500 টাকা দিব। এই যে টাকার কথা বললো না, এখন আমি কি করলাম, আচ্ছা ঠিক আছে তুমি আমাকে 500 টাকা দিবা, 500 টাকা না সিঙ্গাপুরে $500 যদি দাও তাহলে আমার মন ভালো হয়ে যাবে। তো কোনোভাবেই সে মানতেছে না, $500 তো অনেক। তা বলছে না একটু কমাও। কমাতে কমাতে এখন সে $100 এসেছে। তো ওই যে আমার মন ভালো করার জন্য আমি $100 পেয়ে গেলাম। তো ঘরে যদি মন ভালো করার মতো এরকম একটা হাজবেন্ড থাকে তাহলে তার জীবনে আর কিছু লাগে বলেন? কিছুই লাগে না। যাই হোক, এদিকে আমি সেই মশলাটা ভেজে আমি আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর আমগুলো আমি ওই একই প্যানে সে পানি সহ ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি 2-3 মিনিট, পানিটা ফুটে আসা পর্যন্ত। ফুটে আসলে এটার মধ্যে দিয়েছি আমি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, আর দিয়েছি হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ সাদা লবণ দিয়ে আমি কিছুক্ষণ জাল করে দিয়েছি। জাল করে নেওয়ার পরে দেখেন আমগুলো কালার চেঞ্জ হয়েছে। আর এটা নাড়ার সময় একটু আলতো হাতে নাড়তে হবে, আমগুলো ভাঙবে না অবশ্য, তারপরও একটু সাবধান থাকতে হবে। দেখেন আমগুলো একটু আমার ভেঙে যায়নি, গলে যায়নি। আর এদিকে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলা থেকে মশলাটা আমার প্রায় 3 চামচ পরিমাণ হয়েছে। তা সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ এটার মধ্যে দিয়ে দিয়েছি, যাতে মশলা যে ফ্লেভারটা আছে সেগুলো সম্পূর্ণটাই আমের সঙ্গে ঢুকে, আমের ভিতরে ঢুকে। তো প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ, আবার 2-1 মিনিট পরে আমি গিয়ে ব্যবহার করবো আরও 1 চামচ মশলা। এই যে পানিটা কিছুটা টেনে আসার পরে দেখতে পাচ্ছেন আমগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি মশলাটা 3বার ব্যবহার করব। আমি এর আগে একবার দিয়েছি।
আর এখন এক চামচ দিয়ে দিলাম। এটাও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে, এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা ছাড়াই এটা হচ্ছে আমি পানিটা শুকিয়ে রান্না করে নিব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমগুলো ভাঙবে না। শুধু একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই আচারটা বানানো এতটাই ইজি, যারা না বানিয়েছেন তারা বিশ্বাসই করবেন না। একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, ঝামেলা মুক্ত, আম রোদে দিতে হয় না, খেতে অসাধারণ টেস্টি হয় আচারগুলা। তো আমার আচারটা প্রায় অলমোস্ট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি বাদবাকি মশলাগুলোও আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম পুরোটাই দিয়ে। আর মিনিট খানেক আমি চুলা একটু নেড়ে চেড়ে নিলেই আমার আমটা রেডি, আচারটা আমার রেডি, বার্মিস আচারটা রেডি হয়ে যাবে। বাড়িতে একবার করে দেখবেন। আমি যখন এটা বানিয়েছি, মানে আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে, প্লাস আমার যে আব্বা আছে সেও খুবই পছন্দ করেছে আচারটা। তো এইভাবে বানিয়ে আপনাদের প্রিয়জনদের সারপ্রাইজ করে করতে পারেন বানিয়ে, তারা খুবই পছন্দ করবে। বাইরের আচারগুলো স্বাস্থ্যসম্মত না। আমি অনেক সময় অনেক কিছু আমার বাচ্চাকে আমি খেতে দিতে মন চায়, তারপরও দেই না, কারণ বাইরে ওরা কেমন করে বানায়, কেমন হবে। তো চেষ্টা করি আমি বাড়িতেই ওদের জন্য এরকম কিছু কিছু স্পেশাল আইটেম আমি নিজেই করার। নাও আমার আচারটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আপনাদের আমি তুলে দেখাচ্ছি। দেখেন আচারটা কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে না, জাস্ট এটা খেতে অসম্ভব মজার ছিল। আর এটা আপনারা বাইরেই রাখতে পারবেন বছর জুড়ে, এটা নষ্ট হবে না, যেহেতু এটাতে ভিনেগার অ্যাড করা আছে। এটা ফ্রিজে রাখার প্রয়োজন নেই এবং রোদে দেওয়া ঝামেলাও মুক্ত। সুতরাং এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।